গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু বিকেলের টাইম। আর দেখো আমার বোনের বাড়িতেই কিন্তু ছিলাম যখন সেই ভিডিওটা করেছিলাম, কারণ সময় মতো এডিট করে একদমই তোমাদের কাছে পৌঁছে দিতে পারিনি। প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও আর একদমই ভিডিওটা স্কিপ করো না। তো এই যে আমার বোনের বাড়িতে কিন্তু হাঁস মুরগি সব কিছুই আছে। তো এই সাইডটাতে কিন্তু জায়গাগুলো বেশি সুবিধার নয়, তো এই সাইডেতে হাঁস মুরগি বেশিরভাগ থাকে। আর এই যে বিকেল হয়েছে, বাড়িঘর নিচ্ছে হাঁস মুরগিরাও সারাদিনই ছাড়া থাকে। আর বোন এদিকে দেখো বারান্দার নিচে সিঁড়িতে বসে আছে। আর এটা হয়েছে আমার বোনের ঘর, আর পাশের ঘরটা হয়েছে আমার বোনের বাসুরের ঘর। তো আমার বোনের কাজকর্ম কিন্তু ঘরের এখনও কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ রয়েছে। এখানে পাথর দেখতেই পেলে, এখানে অনেক পাথরও রয়েছে, অনেক কাজকর্ম রয়েছে। তো ওরা আস্তে আস্তেই আর কি ঘরে কাজটা করছে। আর এখানে তুলসী গাছও রয়েছে। তো বন্ধুরা এই যে দেখো আমার বোনের, মানে এটা বোনের রাস্তা না, ওটা বোনের বাসুরের বাড়ির রাস্তা। বোনের রাস্তাটা অন্য সাইডের দিকে, তো ওদিকে তারা যাওয়া আসা করে না, ওই দিকটাতেই বেশিরভাগ যাওয়া আসা করে। আর এটাই হয়েছে ওদের মানে বাড়ির সামনের রাস্তাটা। আর এখানে সুপারি গাছের মধ্যে একটা কাপড় দিয়ে ঝুলন বাঁধা হয়েছে। তো বাচ্চারা ঝুলাঝুলি করছে, এখানে আমার ছেলেও বসে ঝুলাঝুলি করছে। আমি আমার ছেলেকে উঠিয়ে আমি বলছি দিয়ে আমি একটু ঝুলি। ছোটোবেলায় এভাবে নিজেও কত কাপড় বেঁধে কত ঝুলন যে ঝুলেছি কি বলবো, খুব ভালো লাগে আগেকার দিনের মানে কিছু দেখলে বা কিছু শুনলে। তো ছোটোবেলার মতো আমিও ওদের মতো বসে বসে ঝুলেছি। তো দেখো এদিকে ঝুলছিলাম ঠিকই, সবাই বলছে পড়ে যাবে, হাসতে হাসতে এদিকে সবাই পাগল আমার কুকীর্তি দেখে। তো এই যে দেখো আমি একটু ঝুলন ঝুলন খেলে নিলাম ছোটোবেলার মতন। তো আমি একটুখানি ঝুলেই উঠে পড়েছি, কেন ভয় হচ্ছে যদি পড়ে যাই, পড়বো তো না, কাপড়টা অনেক মজবুত ছিল। তারপর মেয়ে বসে ঝুলাঝুলি করছে। তারপর বিকেলের টাইম ছিল, আমরা সবাই মিলে একটু আমাদের বোনের বাসার সামনাটার দিকে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে সবাই মিলেমিশে ঘুরতে। মেয়ে বলছে পিছন দিকে হায়। আমার মেয়েকে এমনিতেই মোবাইলের মানে ক্যামেরার ভিডিওর মধ্যে আনতেই পারি না, কেন ওর একটু লজ্জা বেশি। তারপর দেখো আমরা সবাই মিলে একটু বিকালের দিকে ঘুরতে যাচ্ছিলাম। তো এদিকে দেখো সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছিলো, আমি ক্যামেরার একটু পিছন করে ক্যামেরা করেছি। আর আমার বাড়ির মতনই আমাদের বোনের বাড়ির এদিকটাতেও অনেক বড় বড় মাঠ রয়েছে।
কিন্তু এখানে আমাদের মতন ধান ক্ষেতগুলা করা হয় না, মানে ধানের চাষ। তারপর দেখো অন্য একজনের কাছে মোবাইলটা দিয়ে বললাম যে আমাদের সবাইকে একটু ভিডিও করে, এখানে আমাদের বড় বোনের মেয়ে আর আমার মধ্যম বোনেরও মেয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই একটু পাশে থাকো, সঙ্গে থাকো। তোমাদের এভাবেই পাশে থাকাতেই আমার মনে খুব উৎসাহ ওঠে আরও ভিডিও করার জন্য। কিন্তু এ কয়েকটা দিন থেকে না আর কোনো ভিডিওই করতে পারছি না, খুব ঝামেলার মধ্যেই আমার দিন যাচ্ছে। তাই এই ভিডিওগুলো আমার দিতে দিতেও অনেক মানে লেট হয়ে পড়েছি। তো সবাই আবার ঘোরাঘুরি করে বাড়িতে চলে যাচ্ছি, সন্ধ্যা ওইদিকে হয়ে গেল। তো সন্ধ্যার পরেই দেখো বন্ধুরা আবার ঘুরতে বেরিয়ে পড়েছি। আমি টোটোতে বসেছি আর টোটোতেই বসে বসে একটু ভিডিও করেছিলাম, মানে আমাদের শহরের রাস্তাঘাটটা একটু দেখাচ্ছি তোমাদেরকে, মানে আমার ভিডিওগুলো যারা দেখো তাদেরকে বলছি। শহরের রাস্তাঘাট তো সবাই চিনে, কিন্তু সব জায়গাতে তো আর সব মানে যাওয়া আসা হয় না, তাই আমি একটুখানি ভিডিও করেছি। তো এখন আমি যাচ্ছি আমার এই দু নম্বর বোনের বাসাতে, কালকেই চলে যাব বাসায়। শিবরাত্রি উপলক্ষে এসে প্রায় এক সপ্তাহ নয়, প্রায় পাঁচ ছয় দিন আমি থেকে গিয়েছি। আর সামনে ছেলে মেয়েদের পরীক্ষাও কিন্তু চলে এসেছিলো, তাই আর বেশি দিন থাকতে পারলাম না। পরীক্ষার পর এসে বললাম কয়েকটা দিন থেকে যাব। তো এই যে দেখো এদিকে কাপড়ের দোকান, রাস্তাঘাটে খাওয়ার দোকান টোকান বসেছে। তো আজকেও কিন্তু খুব কাজের চাপের মধ্যে খুব তাড়াহুড়ো করো আমি যে ভয়েসটা দিচ্ছি হয়তো এতটা ভালো হবে না বন্ধুরা, প্লিজ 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 বন্ধুরা, এই কয়েকটা দিন হয়তো আমার ভিডিওগুলো ভালো যাচ্ছে না, ভয়েসটাও ভালো হচ্ছে না, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখানে বড় বড় কোম্পানিও আছে, দেখো অনেক বাইক রাখা রয়েছে, এখানে বড় একটা কোম্পানিও আছে, কাপড়ের দোকানও আছে। তারপর চলে এসেছি আমার বোনের বাসাতে, আমরা সবাই মিলে। দেখো আমার বোনের ঘরটা এসে প্রথম যেরকম দেখে গেছি এখন থেকে অন্যরকম হয়ে গেছে, নতুন টিভিও লাগিয়ে নিয়েছে আর ঘরটাকে খুব সুন্দর করে রং টং করেছে, খুব ভালো লাগছে আমার বোনের ঘরটা দেখে। এখানে আমার বাবাও আছে আর এখানে একটা কিউট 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 বাচ্চা আছে। তো সেই কিউট বাচ্চাটাকে অবশ্যই তোমাদেরকে আমি বলবো, কিন্তু আজকের ভিডিওতে বলবো না, অন্য আরেকটা ভিডিওতে বলবো। তো তারপর দেখো বাবা বসে বসে বিছানায় টিভি দেখছি। তারপর আমরা সবাই মিলে এখানে অনেক ফুর্তি করলাম, অনেক মজা করলাম। সবাই একসঙ্গে কোনো জায়গাতে গেলেই কিন্তু এমনিতেই অনেক আনন্দ ফুর্তি হয়, এটা একদম ঠিক কথা।
তারপর দেখো এদিকে আমার বোনের একটা নতুন বিছানার জন্যে একটা পালং বানিয়ে এনেছে। পালংটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এটা কিন্তু বেশি দিন হয়নি, নতুনই এনেছি। আর পালংয়ের ডিজাইনটাও খুব সুন্দর ছিল, এই ডিজাইনটাই কিন্তু এবার মানে বেশি চলছে। আমার খুব ভালো লেগেছে এই পালংটা দেখে, খুব সুন্দর করে বানিয়েছে। আর এই ডিজাইনটাই কিন্তু এবার বেশি চলছে। তারপর আমি এই বোন চা বানিয়ে দিল, চা খেলাম। তারপর আবার দেখো চাউমিন বানিয়ে দিল। তো আমি আমার বড় বোন বসে একটা প্লেটেতে নিয়েছি, কেননা আমাদের পেটে এত ক্ষুধা ছিল না। তারপর বন্ধুরা আমরা আর আমার দু নম্বর বোনের বাসাতে থাকলাম না, আমরা চলে এসেছিলাম। একটু সময়ের জন্য গিয়েছিলাম, কেন কাছাকাছি তো, বেশি দূরে নয়। তো একটু সময়ের জন্য গিয়েছিলাম, গিয়ে আবার আমার বড় বোনের বাসাতেই চলে এসেছি। বড় বোনও আমার সঙ্গে গিয়েছিল। তারপর ঘরে আসার পর বোনের জামাই বাজার থেকে ছোটো মাছ বড় মাছ নিয়ে এসেছে। তো আমি এখানে বোনকে মাছগুলো কেটে ধুয়ে দিচ্ছি, আর বোন এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। রাতের রান্না বান্না হচ্ছে এখানে। আর বোন যায় মানে যে জায়গাটার মধ্যে রান্না করে আমার কিন্তু সেই জায়গাটা কিন্তু খুব ভালো লেগেছে। তো এদিকে রান্না বান্না হচ্ছে বন্ধুরা। তারপর আর কোনো ভিডিও করলাম না আমি। এই রান্নাবান্না থেকে আমি মানে রাত্রের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিয়েছি। আবার পরের দিন সকালে ভিডিওটা নিয়ে এসেছি। পরের দিন সকালে দেখো বন্ধুরা, ঘুম থেকেই উঠে আমি চাটা খাওয়ার পরেই বোনের চূড়াটা না একদম ফেটে ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। ওদের মানে জায়গার মাটিগুলো বেশি সুবিধার ছিল না, চুলো বানালে চুলো পুরো ভেঙে যায়। তো আমি তো চুলো বানাতে পারি, আমার বোন তো এতটা পারে না। আর বোনের তো চুলোর মধ্যে রান্নাই করে না, গ্যাসেতেই রান্না করে, কিন্তু কাঠ লাকড়ি অনেক পড়েছে তো তাই ভাবছি একটা বাইরে চুলা বানিয়ে রান্না করব। তাই চুলাটা বাইরে পেতেছি। তো আমি চুলা বানাতে পারি বলেই বোন বলল, আর আমি চুলাটাকে গোবর মাটি দিয়ে সুন্দর করে চুলাটাকে ঠিক করেছি। আবার ইটগুলা তুলে ভেঙে, তো পুরো ভিডিওটা তোমাকে তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, তখন মোবাইলটা ধরার মতো কেউ ছিল না। তো দেখো চুলাটাকে খুব সুন্দর করেই আমার বোন বলছে আমি ঠিক করে দিয়েছি। আর তারপর যে জায়গাটাতে রান্না করে সেই জায়গাটাকেও আমি একটু লেপে দিয়েছি। এমনিতেই সব কিছু সুবিধা রয়েছে আমার বোনের বাসাতে, কোনো কিছুরও কষ্ট নয়। আর এদিকে কলে জলও এসেছে, তো আমার বড় বোনের মেয়ে কলেতে জল ভরছে পাইপ দিয়ে। ওদের জলটা একদমই মানে বসতে হয় না, পাইপ দিয়েই জলটা ভরে নেয়। সাপ্লাই জলেই এসেছে, কিন্তু জলের স্পিডটা ওদের এদিকে একটু স্লো, আর জলটা একটু কমও দেয়, কম বলতে ওদের হয়ে যায়। তো আমি এখানে লেপা মোছা করে হাত ধুয়ে সকালে চা খেয়েছিলাম, অনেক বাসন পড়েছে, তো বোন কিছু বাসন তো আগে ধুয়ে নিয়ে গেল, আর এগুলো রয়েছে। আমি ভাবলাম হাতটা ধুয়ে বাসনগুলো আমি মেজে নিই। তারপর আমি এদিকে বাসনগুলো মেজে নিলাম। আর এদিকে এই যে আমার বোনের মেয়ে জল ভরছে, বাথরুমে জল দিচ্ছে, তারপর এখানে সব কিছু ভরে ভরে রেখে দিচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিয়ে চলে যাচ্ছি। আবার আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেমন হলো কেমন না অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশাই আমি বসে থাকি। তো চলো বন্ধুরা, টাটা।